হ্যালো, আসসালামু আলাইকুম। ঐতিহাসিক কেরানীগঞ্জ জিনজিরা জনি টাওয়ারের সামনে আমরা এখন গরু দেখতে বের হলাম। কিছু ছবি তুললাম, আনন্দ করলাম। আমরা বের হয়ে দেখি অনেক গরু আসছে আর অনেক গরু নামছে, অনেক গরু বেঁধে রেখেছে। আমাদের দেখতে খুব ভালো লাগতেছে। আর সবাই এই আশেপাশে সবাই এখান থেকে ওখান থেকে এসে গরু দেখতেছে। এই আমরা জিঞ্জিরার ভিতরে ঢুকে যাচ্ছি গরু দেখার জন্য। অনেক বড় বড়, ছোট ছোট, কালা সাদা, অনেক কালার গরু, অস্ট্রেলিয়ান গরু, অনেক ধরনের গরু। দেখতে দেখতে আমরা ভিতরে চলে যাচ্ছি। খুব রাত 2:30টা বাজে আমরা বের হয়েছি, মানুষও তখন কম ছিল। আমরা দেখতে দেখতে ভিতরে ঢুকে যাচ্ছি গরু দেখতে দেখতে। লাল, কখনো এভাবে গরু দেখা হয়নি, এবারই ভিতরে চলে গেলাম গরু দেখার জন্য। খুব ভালো লাগতেছে। এই পাগলা গরুটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে গরুওয়ালা ভাইরা। আর দেখে ভয় লাগে, আবার দেখতেও মন চায়। কাছে এসে সব গরুগুলোকে আদর করে দিচ্ছি। এখন মেয়ে বলে মেয়েও আদর করবে, তার জন্য মেয়ে এখন আদর করবে গরুটিকে। এই মেয়ে চলে গেল, ভয় পায়, তবুও যেতে চায়। ভয় লাগে, তবুও গরু দেখবে, হাইতাবে। তারপরে আমরা সামনের দিকে চলে যাচ্ছি গরু দেখতে দেখতে। ওই সাদা গরু দুইটা অনেক সুন্দর। তারপরে আরও কাছে চলে যাচ্ছি। অনেক গরু বেঁধে রেখেছে, অনেক মোটা মোটা, কালো কালো, অনেক ধরনের গরু। খুব ভালো লাগে এই অস্ট্রেলিয়ান গরু, তারপর অনেক রকমের গরু। এই আমরা ভিতরে ঢুকে যাচ্ছি, দেখতে দেখতে ঢুকে যাচ্ছি অনেক দূরে। এই দেখেন কত বড় বড় গরু, এখানে অনেক বড় বড় গরু। তারপর আমরা ওই সামনের দিকে গেলাম। সামনে একটা খাবারের দোকান আছে, আমরা সেখানে ঢুকে গেলাম। এই আমরা এখন ভিতরে ঢুকে যাব। এই ভিতরে ঢুকে গিয়ে দেখি অনেক সুন্দর কালারিং করা এই দোকানটা, খুব ভালো লাগলো দেখে। লাইটিং করা, তারপরে কিছু গেম খেলা যায়। তারপর আমরা গিয়ে ওখানে অর্ডার করলো। তারপর আমরা কিছুক্ষণ বসলাম। কিছুক্ষণ বসার পর আমাদের কি খাবো? আইসক্রিম। অনেক রাত্র হয়ে গেছে, এখন আমরা আইসক্রিম খাবো। এই আইসক্রিমটা এখন নিয়ে আসবে। আমরা তিনজনে তিন ফ্লেভারের আইসক্রিম নিলাম, স্ট্রবেরি, ভ্যানিলা আর ম্যাঙ্গো আইসক্রিম। আমি নিলাম ম্যাঙ্গো আইসক্রিম, খেতে খুব মজা ম্যাঙ্গো আইসক্রিমটা। আমরা বসে বসে আইসক্রিমগুলো খেলাম, তারপর খেয়ে বের হয়ে গেলাম। বের হয়ে কিছু ভিডিও করতে করতে আবার চলে গেলাম। অনেক ধরনের ছোট বড় গরু ভিডিও করতে করতে আমরা চলে গেলাম। আর পাশে গরুওয়ালা ভাইয়েরা ঘুমিয়ে আছে, অনেক সারাদিন কষ্ট করছে, তার জন্য ঘুমিয়ে আছে গরুওয়ালা ভাইয়েরা। যার যার গরুর সাথে সে সে ঘুমিয়ে আছে। আর আমরা ভিডিও করতে করতে এই বাসার দিকে চলে যাচ্ছি। এখন বাজে অনেক, প্রায় 3টার কাছাকাছি। তার জন্য মানুষ কম ছিল, ভিড় কম ছিল, এটার জন্য ঘুরতেও খুব ভালো লাগছে। এই আমরা এসে পড়েছি জনি টাওয়ারের সামনে। এটা ছিল গতকালকের ভিডিও। আল্লাহ হাফেজ।